আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে তেলাপিয়া মাছ দিয়ে পেঁপের ঝোল করে দেখাবো। দুপুরে বা গরম ভাতের সাথে এরকম পেঁপের ঝোল খেতে খুব ভালো লাগে। পেঁপেটা এমনিতেই ওষুধি একটা তরকারি। পেঁপে আবার সবজি এবং ফল দুইটাতেই আমরা পেঁপে নিতে পারি। মাছগুলোকে আমি একটু ভাজা করে নিলাম। মাছ ভাজার পর যে অল্প পরিমাণে তেল ছিল সেই তেলটাতেই আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন অল্প হয়ে আসবে তখন এখানে আমি একটু রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে হালকা তেলের সাথে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এটার যে কাঁচা ফ্লেভারটা থাকে সেটা চলে যায়। এবং অল্প পরিমাণে পানি দিয়ে এখন আমি অ্যাড করে নিব গুঁড়ো মশলাগুলো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচ আর হলুদ, লবণ, তিনোটা উপকরণ দিয়ে আমি আবার মশলাটা একটু কষিয়ে নিব। যখন মশলাটা একটু কষানো হয়ে যাবে, তরকারির যে পেঁপেটা কেটে রেখেছিলাম সেই পেঁপেটাকে আমি দিয়ে দিব মশলার সাথে, নিয়ে মিশিয়ে নিব। মশলাটার সাথে একটু ভাজা ভাজা হয়ে আসলে তখন দিয়ে দেবো একটা আলু। আলুটা নাও দিতে পারেন, তবে আমার পেঁপের সাথে একটা আলু দিলে তরকারিটা আর একটু ভালো লাগে, সেই জন্য আমি দিয়ে নিলাম। মশলাটা আলু এবং পেঁপের সাথে মাখিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি প্রায় পাঁচ সাত মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে। এই অবস্থায় আলুটা প্রায় সিক্সটি পার্সেন্ট এবং পেঁপেটাও সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি তরকারির সাথে যাতে মশলাগুলো আরও ভালো করে লেগে যায়। এবং আমার তরকারিটা কিন্তু নিচ দিয়ে একদম লাগেনি, খেয়াল রাখতে হবে তরকারি যেন নিচে দিয়ে পুড়ে না যায়। যদি চুলাটা একটু বাড়িয়ে দেন তাহলে একটু পানি দিয়ে নেবেন কষানোর সময়। আর এখন আমি ঝোলের জন্য বাকি পানিটা দিয়ে নিব। পানিটা দিয়ে আমি আবারও তরকারিগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা পরিমাণ মতো দিয়ে নেবেন, তরকারিগুলো যাতে আমার ডুবে যায় সেই অবস্থায় পানি দিয়ে নিলাম। মাছের মাথাটা আমি একটু আগিয়ে দিয়ে দিলাম যাতে ভালো করে একটু সিদ্ধ হয়ে নেয়। মাছের মাথা এবং মাছের যে টুকরো লেজগুলো ছিল সবগুলো দিয়ে একটু বলক আনিয়ে উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর এই তরকারিটাতে ধনে পাতা কুচি দেওয়ার কারণে তরকারিতে অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে আমার কাছে আরও ভালো লাগে। এভাবে তৈরি করে দেখবেন খুব ভালো লাগবে। আজকে তরকারিতে আমি জিরা গুঁড়ো এরকম এক্সট্রা কিছু দিব না, এই ধনে পাতার কারণে এটার ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবং আমি ঝোলটাকে পরিমাণ মতো শুকিয়ে নিয়েছি। এখন আমি তরকারি চুলাটা অফ করে দিব। গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করে নিব। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়েও দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।